আজকে দেখাচ্ছি সবার প্রিয় এবং পছন্দের ডিমওয়ালা কার্পু মাছ রান্না। আমরা প্রথমে আধা চামচ লবণ, আধা চামচ হলুদ গুঁড়া, আধা চামচ মরিচের গুঁড়া দিয়েছি। দিয়ে আমরা মাছটা খুব ভালো করে মাখিয়ে নিব। অল্প একটু পানি দিয়ে মশলাটা গুলিয়ে প্রতিটা মাছের পিস মশলার সাথে খুব ভালো করে ডলে ডলে মিশিয়ে দেবো, তাহলে এটা খেতে খুব অসাধারণ লাগবে, নয়তো ভালো লাগবে না। মাছ রান্নার পিছনে এটা একটা বড় টিপস। আর মাছের ডিমটাও আমরা খুব ভালো করে মশলা দিয়ে এভাবে মাখিয়ে নিব, তাহলে মশলাটা ঢুকে গেলে এটার টেস্ট বেড়ে যাবে। এখন আমরা তেল গরম করে ভালো করে গরম করে তারপরে মাছের পিসগুলো দিয়ে দিব। এক পাশ ভেজে উল্টে অপর পাশে ভেজে নিব। এখন তেলের মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একটু ভেজে নিয়ে এর মধ্যে আধা চামচ আদা বাটা, আধা চামচ রসুন বাটা দিয়ে একটু ভেজে নিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে এর মধ্যে আধা চামচ হলুদ গুঁড়া, আধা চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, আধা চামচ লবণ, আধা চামচ জিরা গুঁড়া দিয়ে মশলাটা খুব ভালো করে আমরা কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে আমরা ঝোল দিয়েছি। প্রথমে মাথা এবং ডিমগুলো নিয়ে দিয়ে একটু জাল করে নিয়ে তারপরে অন্য অন্য পিসগুলো আমরা দিয়ে দিচ্ছি। এক পাশ জাল করে উল্টে অপর পাশ জাল করে নিচ্ছি। এটা খেতে অসাধারণ লাগে। আপনারা আশা করি একবার হলেও বাসায় ট্রাই করবেন। সবাই আমার চ্যানেলটা লাইক করবেন, শেয়ার দেবেন, সাবস্ক্রাইব করবেন এবং প্রিয়জনকে বেশি বেশি করে শেয়ার করতে দেবেন। আমার চ্যানেলে সব রকম রান্নার রেসিপি রয়েছে, আশা করি সবাই দেখবেন।